স্বামী স্ত্রী, এটা কিন্তু অনেক ইম্পর্টেন্ট, ছোট্ট কথা কিন্তু অনেক বড় ভূমিকা রাখে একটা পরিবার। পরিবার থেকেই আস্তে তৈরি হয় একটা ভবিষ্যতের নেশন, তাই না? তো এই স্বামী স্ত্রী বারবার বলি, আবারও আজকে একটা সাবজেক্ট বলছি যে কেন এত জটিল জটিল ভাব, কেন একজন আরেকজনকে শত্রুপক্ষ ভাবাপন্ন হয়ে যাচ্ছে যতদিন যাচ্ছে। ইয়েস, because আমাকে তো ফেস করতে হয়। আবার দেখা যায় যে হাজব্যান্ডরা যেন না শুনে এভাবে ওয়াইফরা কথা বলতে চায়, হাজব্যান্ডরা থাকলে কথা বলা যাবে না। অর্থাৎ যেখানে সম্পর্কটা হওয়া উচিত বন্ধু ভাবাপন্ন, সেখানে হয়ে গেছে শত্রু ভাবাপন্ন, যে শত্রু যেন না জানে, ও জানলে মারাত্মক কিছু হয়ে যাবে, অথবা আতঙ্কের একটা ব্যাপার। মানে সোজা বাংলা কথা হচ্ছে ভালোবাসা বা বিশ্বাসের চাইতে আতঙ্ক এবং ওকে না জানিয়ে আমি কথা বলবো, ও জানলে সমস্যা হতে পারে, এই ধরনের মনোভাবটাই বেশি কাজ করে। আমি কথা বলছি কিন্তু যারা রিসেন্টলি বিয়ে হয়েছে এদের থেকে নিয়ে যাদের বিয়ের পাঁচ থেকে সাত বছর হচ্ছে, এদের মধ্যে এই জিনিসটা অতিরিক্ত বাড়ছে। অতিরিক্ত মানে যত দিন যাচ্ছে, কোথায় হানিমুন পিরিয়ড থাকবে তা না, সেই সময়ে শুরু হয়ে গেছে মন কষাকষি। সে সময় দেখা যাচ্ছে যে স্বামী স্ত্রী কেউ কারো কথা মানে নর্মাল নিচ্ছেন না, একজনের কথা আরেকজন ফাঁস করে উঠছেন, কোনো কিছুতেই ছাড় দিচ্ছেন না। এটার মেন কারণ কি? অনেক চিন্তা করেছি, কারণ যেহেতু শুনতে হচ্ছে খারাপ লাগে, কারণ আমি বিশ্বাস করি যে কিছু কিছু জিনিস আছে যেটা না আসলে আমাদের সবার কাছে ঈর্ষণীয় থাকা উচিত। সেটার মধ্যে একটি হচ্ছে আদর্শ দম্পতি। স্বামী স্ত্রী হিসেবে আদর্শ দম্পতি যখনই হয় তখনই সেই পরিবারটা সব দিক দিয়ে অনেক সুন্দরভাবে যায়। মেবি বিশাল বড় অর্থ বা প্রাচুর্য থাকে না, কিন্তু শান্তি থাকে, ছড়াছড়ি, এবং ওই ফ্যামিলির বাচ্চাটাও কিন্তু খুব সুন্দর একটা পরিবেশে বড় হতে থাকে। সব কিছু মিলিয়ে প্লাস তারাও কিন্তু মানুষের সাথে কথাবার্তা বলে, কোনো কিছুতে কিন্তু অত আর মেকিত্ব অর্থাৎ অভিনয় করে ওয়াও করে সেলফি তোলা লাগে না, অটোমেটিকলি হাসতে হাসতে সেলফি এসে যায়, অর্থাৎ প্রিটেনশন লাগে না তখন আর রিলেশনে। তো এটা কেন হচ্ছে? এটার মেন রিজন আমার কাছে মনে হয় যে আজকালকার তোমরা যেই তোমাদের যুবক সমাজ বা যুবতী সমাজরা আছো, এরা না তরুণ সমাজটা খুব বেশি সব কিছু বইয়ের অনুযায়ী এক্সপেক্ট করতে থাকো। এখন বারবার আমি একটা জিনিস বলি যে বিয়ের আগের জীবন হচ্ছে সিনেমার জীবন, আর বিয়ের পরের জীবনটা হচ্ছে বাস্তব জীবন। এখন সিনেমার জীবনে কিন্তু আমরা অনেক কিছুই দেখি, সিনেমায় কিন্তু সব কিছুই আমাদের কল্পনা অনুযায়ী আমরা সাজিয়ে নিতে পারি। সিনেমার সেই জীবনে নিজেকে আমরা যদি নায়ক বা নায়িকা ভাবি, তাহলে অটোমেটিক নায়ক নায়িকা কিন্তু একটা খুব সুন্দর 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 রিলেশনগুলোতেই যায় না। নায়ক নায়িকার মধ্যে দেখা যায় যেটা নিজে ভাবছি সেটাই আমি আমাদেরকে ওই জায়গায় পৌঁছিয়ে ভাবছি যে হ্যাঁ, আমার ম্যারিড লাইফটা বোধহয় সেই নায়ক নায়িকার সিনেমার জীবনের মতোই হবে। আনফর্চুনেটলি বিয়ের পর সেই জীবনটা দেখা যায় বাস্তবতা।
এবং তখনই শুরু হয়, যেহেতু ওই যে কম্পিউটার ভাবি টেইলার মেড জীবন মনে করি, এবং টেইলার মেড জীবন যখনই পাচ্ছি না তখনই আমরা ধাম করে পড়ে যাই হতাশায়, ধাম করে আমাদের মাথার ওই যে বললাম তারগুলো সব ছিঁড়ে যায়, ধাম করে আমাদের মনে হয় আমরা বোধহয় সবচেয়ে বেশি বঞ্চিত হলাম। কার দ্বারা? অপোনেন্টের দ্বারা। সে অপোনেন্টকে হয় স্বামী নতুবা স্ত্রী। অর্থাৎ যেখানে সুখী দম্পতি হয়ে সুন্দরভাবে ভবিষ্যৎকে নিয়ে স্বপ্ন দেখার কথা ছিল, সেখানে দেখা যাচ্ছে সুখী দম্পতি তো দূরের কথা, দেখা যাচ্ছে যে একজন অপরজনের মধ্যে কতটা বেশি আক্রোশে তাকে সাইজ করবেন, এই মেন্টালিটি বেড়ে যায়। এখান থেকে বেরিয়ে আসলেই কিন্তু আমি বলবো সুখী দম্পতি হওয়াটার রাস্তাটা অনেক ইজিয়ার হয়ে যাবে। ডেফিনেটলি আরও অনেক কিছুই আছে, অর্থ আছে, তারপরে চাকরি বাকরির ব্যাপার আছে, মন মানসিকতা, সব কিছুর আগে দরকার কি যে যখন যেখানে আমি আক্রমণাত্মক না হয়ে একটু নিজেকে কন্ট্রোলে রাখবো, একটু নিজেকে সাস্টেইন করব, একটু মেটালিস্টিক না হয়ে মনের থেকে জিনিসটাকে ভাববো। সারাক্ষণ যখন ব্রেন দিয়ে স্বামী স্ত্রীর সম্পর্ককে বিচার করতে থাকছি, সারাক্ষণ যখন ব্রেন দিয়ে তুলনায় চলে যাচ্ছি, সারাক্ষণ খালি কত তাড়াতাড়ি ওর কথার উত্তর দেব ভাবছি, উত্তর দেব ভাবছি, কি বলছে শুনছি না, ততই কিন্তু সম্পর্কটা বিষময় হয়। একদম আজকে ছোট্ট করে স্বামী স্ত্রীর সুন্দর মিষ্টি সম্পর্ক নিয়ে কথা বলতে চাচ্ছি। আমি চাই, যেমন আমার বাবা মার ছবি দেখে কয়েকদিন আগে একজন বলেছেন, ওনাদের দেখলেই মনে হয় যে ওনারা অনেক আদর্শ দম্পতি। হ্যাঁ, আমি গর্ব ভরে বলেছি, ইয়েস they were. আমি আমার বাবা মাকে কখনো জোরে চিৎকার দিয়ে কথা বলতে শুনিনি, এবং ফলে আমরাও ওইভাবে পরিবেশে বড় হয়ে এসেছি বলে আমরাও পরিবারটাকে ওভাবে বন্ডেজ হিসেবে মনে করি, পরিবারটাকে মনে করি সুখের ঠিকানা। ঠিক তেমনি আমি চাই তোমাদের জেনারেশনও যেন এভাবে হাজব্যান্ড ওয়াইফের রিলেশনটাকে বন্ডেজে নিয়ে যাও। হাজব্যান্ড ওয়াইফের রিলেশনটার মধ্যে হাজব্যান্ডের সামনে ফোনে কথা বলা যাবে না, এটা কেন হবে? মানুষ একটা সমস্যা পড়তেই পারো, তুমি যদি তোমার মায়ের সাথে কথা বলতে পারো তাহলে আমার সাথে নয় কেন? আমরা কথা বলছি কি একটা ভালো নিয়ে, একটা সুন্দর একটা কনক্লুশন নিয়ে কথা বলবো, কিন্তু তার মানে এই না যে ধরলে পরেই শুরু হয় অপোনেন্টের ব্যাপারে এতগুলো বিষাদগার। এই বিষাদগার থেকে আমরা বেরিয়ে আসি। বিষাদগার করে আর যাই হোক, স্বামী স্ত্রীর সম্পর্ককে কিন্তু মধুময় করা যায় না। তার সমস্ত দোষগুলোকে খুঁচায় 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 যদি বের করার মেন্টালিটি নিয়ে আমি এগিয়ে যাই, তাহলে আর যাই হোক সুখী দাম্পত্য আশা করা যায় না। এবং স্বামী বা স্ত্রীকে যদি মনে করি আমার সবচেয়ে বড় অপোনেন্ট, অতএব কিভাবে তার চেয়ে এক হাত দেখে নেব, উপরে থাকবো, তাকে সাইজ করব, এটা নিলেও কিন্তু দাম্পত্য জীবনে সুখ কখনোই আসে না। আজকে এই পয়েন্টগুলোই বললাম। আমি আশা করব যে কিছু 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 নিয়ে নিজেকে যদি তৈরি করা যায়, বিলিভ মি, সেই জীবন হবে আদর্শ জীবন, সেই সংসার হবে সবচাইতে সুখের সংসার, সবার কাছে সবচাইতে ঈর্ষণীয়। আজ আর নয়, সবাই ভালো থাকবেন, সুন্দর থাকবেন, সুস্থ থাকবেন। একটা কথাই, সব সমস্যার সমাধান আমাদের দ্বারা করা মোটেও সম্ভব নয়, তাই কিছু কিছু সমস্যার সমাধান আমরা সম্পূর্ণভাবে আল্লাহর ওপর ছেড়ে দেব। বাকিটুকুর জন্য আল্লাহ ভরসা। আমি, আপনি, আমরা সবাই খুঁজে নেব সেই সমস্যার সমাধান। শুধু হাল ছেড়ো না বন্ধু।